শ্রীলঙ্কার বিপক্ষে ইংল্যান্ডের দ্বিতীয় টেস্টের প্রথম দিন ইনিংসের ৬৩তম ওভারে লাহিরু কুমারের বল গালি এবং স্লিপে থাকা ফিল্ডারের মাঝের গ্যাপ দিয়ে বাউন্ডারির দিকে পাঠিয়ে দেন top order batter Joe Root. আদায় করে নেন ৪ রান। সেই সাথেই উদযাপনে ফেটে পড়েন এই ডানহাতি ব্যাটার। শুধু যে শতক হাঁকিয়েছেন সেজন্য নয়, এই আনন্দ ইতিহাস গড়ার, এই আনন্দ সবাইকে ছাড়িয়ে যাওয়ার। কিভাবে সবাইকে ছাড়িয়ে গেলেন রুট, কিভাবে বা ভাগ বসালেন রেকর্ডে, সেটিই ব্যাখ্যা করা যাক। বর্তমানে ক্রিকেটের চারজন ব্যাটারকে বলা হয় ফেভারিট ফোর। তারা হলেন ভারতের Virat Kohli, Aussie batter Steve Smith, Kiwi সাবেক অধিনায়ক kane williamson এবং ইংলিশ Joe Root. তাদের মধ্যে জো রুটকে নিয়ে অনেক সম্ভাবনাময়ী কথাই বলেছিলেন সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিং, শেন ওয়ার্ন থেকে শুরু করে অনেক ক্রিকেট কিংবদন্তিরা। রিকি পন্টিং তো বলেই বসলেন, কোহলি নয়, সচিনের টেস্ট রেকর্ড ভাঙতে পারে Joe Root, সেটিও আবার আগামী ২-৩ বছরের মধ্যেই। না, শ্রীলঙ্কার বিপক্ষে সেঞ্চুরি করে সচিনের রেকর্ডে ভাগ বসাননি রুট। তবে অ্যাক্টিভ প্লেয়ারদের মাঝে এখন সবথেকে বেশি সেঞ্চুরি এই ইংলিশ ব্যাটারের। শুধু তাই নয়, ৩৩তম সেঞ্চুরি করে ছুঁয়েছেন ইংলিশ ব্যাটার হিসেবে সবচেয়ে বেশি সেঞ্চুরি হাঁকানোর কৃতিত্ব। তার সঙ্গে সেই লিস্টে রয়েছেন সাবেক ইংলিশ প্লেয়ার এলিস্টার কুক। রুটকে নিয়ে করা কিংবদন্তিদের ভবিষ্যৎবাণী শুনে হেসেছিলেন অনেকেই, অনেকে আবার সেগুলোকে উড়িয়ে দিয়েছিলেন মজার ছলে। কিন্তু গত ৩.৫ বছরে রুটের টেস্ট পারফরম্যান্স বলছে ভিন্ন কথা। ২০২১ সালের জানুয়ারি অবধি সাদা জার্সিতে রুটের সেঞ্চুরির সংখ্যা ছিল মাত্র ১৭টি,
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যেখানে ফেভারিট ফোরের বাকি তিনজন ছিলেন তার থেকে অনেকটাই এগিয়ে। রুটের যখন ১৭, কোহলির তখন সেঞ্চুরি সংখ্যা ২৭, স্মিথ এবং উইলিয়ামসনের সেঞ্চুরি সংখ্যাও যথাক্রমে ২৬ এবং ২৩। কিন্তু ২০২৪ সালের আগস্টে এসে সব সমীকরণ যেন উল্টে ফেললেন ৩৩ বছর বয়সী এই ব্যাটার। শেষ ৩.৫ বছরে যেখানে কোহলি করেছেন মাত্র ২টি টেস্ট সেঞ্চুরি, স্মিথ এবং উইলিয়ামসন হাঁকিয়েছেন যথাক্রমে ৮টি এবং ৯টি সেঞ্চুরি, সেখানে রুট করেছেন ১৬টি। কোহলির ধরা-ছোঁয়ার বাইরে স্মিথ কিংবা উইলিয়ামসনের থেকেও একটি বেশি। সময় যত বাড়ছে ততই যেন ২২ গজে পরিপক্ক হচ্ছেন এই ডানহাতি ব্যাটার। Joe Root যে শুধু নিজের সেঞ্চুরির জন্যই খেলছেন ব্যাপারটা এমন নয়। দলের টপ অর্ডাররা যেখানে ব্যর্থ, সেখানে একাই ধরেছেন দলের হাল। রুট যখন মাঠে নেমেছিলেন, ইংল্যান্ডের তখন ৪২ রানে ২ উইকেট। রুটের ১৪৩ রানে ভর করেই ইংলিশরা প্রথম দিন শেষ করে ৭ উইকেটে ৩৫৮ রান করে। ৭৪ রানের অপ্রত্যাশিত ইনিংস খেলে অপরাজিত থাকেন pacer Gus Atkinson. Adib Ashraf, Cricfrenzy.